আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খুব বেশি ঘুম হয় যে চারটি কারণে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। খুব বেশি ঘুম হয় যে চারটি কারণে: লিভার ও কিডনি অসুস্থ থাকলে, শরীরে ক্যান্সার বাধা বাঁধলে, হঠাৎ ডায়াবেটিক্স খুব বেড়ে গেলে, শরীরে রক্তশূন্যতা দেখা দিলে। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন যে আপনাদের সমস্যা হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্স দেখান, কোথাও যদি কোনোভাবে ভালো না হয় আমাদের একশো বছরে বিরাজ মেডিকেল আপনারা যোগাযোগ করুন। আর বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ওখানে ঢুকলে অনেক ধরনের স্বাস্থ্য নিয়ে ভিডিও আপনারা পাবেন। তা বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।